সারাদিন কর্মব্যস্ত থাকার পর দিন শেষে রাতে আমাদের ঘুমোতে হয়, কারণ এই সময়ে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম পায়। প্রত্যেক পূর্ণবয়স্ক মানুষের রাতে অন্তত ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো খুবই প্রয়োজন। আর এই ঘুম যদি ঠিকভাবে না হয় তাহলে কিন্তু শরীরে অনেক ধরনের অসুস্থ, ক্লান্তি, মেজাজ খিটখিটে, কাজে অমনোযোগ সব ক্ষেত্রেই সমস্যার সৃষ্টি করে তোলে। ঘুম ভালো না হলে শরীরের এবং মন কোনোটাই কিন্তু ভালো থাকে না। প্রেগনেন্সিতে যদি ঘুমের সমস্যা হয় তাহলে মা ও বাচ্চা উভয়েরই ক্ষতির সম্ভাবনা আছে। এই সময়ে হবু মায়েদের মধ্যে অনাগত শিশুর আগমন নিয়ে অতিরিক্ত উত্তেজনা কাজ করে, দুশ্চিন্তাও করে। এই সমস্ত কারণেও ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। গর্ভাবস্থার ঘুমানোর সঠিক পজিশন, অর্থাৎ কোনো পজিশনে শোয়া মা ও বাচ্চার জন্য ভালো, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রেগনেন্সিতে ঠিকঠাক মতো ঘুম হয় না, তার বিশেষ কিছু কারণ আছে। গর্ভাবস্থায় ক্রমাগত হরমোনাল চেঞ্জের কারণে ঘুমের ব্যাঘাত হয়। লেগ ক্র্যাম্পস বা পায়ে অস্বস্তিকর ব্যথার জন্য কিন্তু ঘুমের সমস্যা হতে পারে। ঘন ঘন প্রস্রাবের বেগ আসার ফলে ঘুমের প্রবলেম হয়। বমি বমি ভাব হওয়া বা ঘন ঘন বমি হওয়া, ব্যাক পেনের জন্য কিন্তু ভালো করে ঘুম হয় না। গর্ভাবস্থার শেষের দিকে ব্রেস্ট পেনও থাকে, কারণ এই সময় ব্রেস্ট স্ফীত হয়ে থাকে। বারবার খিদে লাগা, বুক জ্বালা পোড়া করা বা অ্যাসিডিটির সমস্যা হলে কিন্তু প্রেগনেন্সিতে ঘুম ভালো হয় না। প্রেগনেন্সিতে ঘুমানোর সঠিক পজিশন। গর্ভাবস্থায় চিত হয়ে শোয়া একদমই উচিত নয়। চিত হয়ে শুলে আমাদের শরীরে সবচেয়ে বড় শিরা ইনফেরিওর ভেনাকাভাতে চাপ পড়ে ও হৃৎপিণ্ডে কম রক্ত প্রবেশ করে। ফলশ্রুতিতে হৃৎপিণ্ড থেকে কম রক্ত বের হয়। তখন মায়ের রক্তচাপ কমে যায় এবং প্লাসেন্টাতে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়। এতে গর্ভের শিশুর শরীরে অক্সি-, অক্সিজেনের ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে। ডান পাশ বা বাঁ পাশ হয়ে ঘুমানো যায়, এতে কোনো মানা নেই। যেভাবে গর্ভবতী আরাম অনুভব করে সেভাবে ডান বা বাম পাশে হয়ে ঘুমোতে পারে। বাম পাশ হয়ে ঘুমানোর কথা বেশি বলা হয়, কারণ এভাবে শোয়াতে লিভার অতিরিক্ত ওজন বিশিষ্ট শরীরের চাপ থেকে সুরক্ষিত থাকে। বাম খাত হয়ে শুলে রক্ত সঞ্চালন সহজতর হয়, গর্ভের শিশুর রক্ত সরবরাহ মায়ের হার্ট থেকে সহজতর হয়। তুমি উপর হয়ে শোয়া উচিত নয়। উপর হয়ে শুলে পাকস্থলী ও প্রসারিত জরায়ুর উপর চাপ সৃষ্টি করে, খাবারে হজমে সমস্যা হতে পারে, বাচ্চার নাড়াচাড়াতেও ব্যাঘাত ঘটতে পারে, মায়ের শ্বাস প্রশ্বাসে সমস্যা হয়। তো আজকের এই ভিডিওতে এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.